আসসালামু আলাইকুম। তো আজকে ব্যতিক্রম একটি ভিডিও নিয়ে চলে এসেছি। স্ক্রিন আপনারা দেখতেছেন এটা একটা মালটা, আমার বোনের বাসা কুমিল্লা, এখানে আসছি। তো তারা ছাদ করার পরে এখানে একটু বসার জন্য জায়গা রাখছিল, তো আমি একটা মালটা চারা দিয়েছি। তো লাগানোর জন্য এখানে পরামর্শ দিই এবং লাগাই লাগাইছি। গাছটার বয়স তিন বছর প্লাস, চার বছরে পড়ছে, কিন্তু মালটা দিয়ে তিন বছরের মালটা হয়, কিন্তু গাছের অবস্থা দেখেন কি একটা অবস্থা। তারা কিছু জানে না বা বোঝে না। তো নভেম্বর মাস চলে, এই ভিডিওটা টোটালি ছাদ বাগানিদের জন্য হয়ে যেতেছে। কেন ভাবলাম আপনাদের সাথে পরামর্শ করি, যাদের এরকম গাছ আছে তারা কিভাবে আসলে পরিচর্যা করতে পারেন। এখন নভেম্বর মাস, আমি দুই ছাট কিন্তু কেটে মাটিগুলো বের করে ফেলছি এবং এই যে এই যে শিকড়গুলো আমি কিন্তু আলাদা করে ফেলছি। যেহেতু আমার এখানে মাটি নাই আলাদা, বা তাদের এদিকে জৈব সার যেটাকে বলে গোবর ফাঁস ওইরকমভাবে করে না, এরা কাঁচা গোবর যেটাকে আছে গরুর ওইটা বস্তা ভরে রেখে দেয় এবং ওইগুলো আবার আপনার ইয়া করে পোড়ার জন্য তৈরি করে, শুকিয়ে পোড়ার জন্য তৈরি করে, ওইরকমভাবে জৈব ফাঁস করেন এরা। ভার্মি কম্পোস্ট বিশ্রাইলাম, তো ওখানে খুঁজলাম পাইলাম না। তো কী করছি, আমি হাফ কেজি ইয়ে নিছি না, সরিষার খোল যেটা, সেটা হাফ কেজি নিয়ে এবং গুঁড়ো করে নিলাম। এবং সাথে আমি এমওপি সার নিছি, এমওপি নিছি এবং ডিএপি নিছি এবং টিএসপি নিছি। তো আমি কীভাবে মিশ্রণটা করি সেটা আপনাদের সম্পূর্ণ দেখাবো। তো যেহেতু আমার ক্যামেরাম্যান নাই, আমি মিশ্রণ করি তারপর আপনাদের দেখাবো। তো ছত্রাকনাশক বেচছিলাম, পাইলাম না। বিষ বেচছিলাম অটো গ্রুপের, আমি সাইপারমেথিন গ্রুপের ইয়ে বেচছিলাম রেলোথিন, রেলোথিন পেলাম না, নাইট্রো বেচছিলাম তাও পাইলাম না। তো এই ব্যাম র্যামবুশ হ্যাঁ র্যামবুশ টেনিসি এটা পেয়েছি। এটা মূলত কৃষি গ্রুপ কেয়ার লিমিটেডের একশো পার্সেন্ট সাইপারমেথিন আছে, তাই নিলাম এটা। এটা নিচে মূলত সত্তর টাকা। এবং যেহেতু সালফার এখন গাছে স্প্রে করা উচিত, সালফার বা ইত্যাদি অন্যান্য কিছু, সেক্ষেত্রে আমি সালফার তো পেলাম না, তাই আমি চিন্তা করলাম যে আমার যেটাকে আছে সরিষার খৈল, এটাতে কিন্তু আপনার সকল ধরনের অনুখাদ্যটা কিন্তু সকল ধরনের অনুখাদ্য আছে এবং গাছের এই ডিসেম্বরের নভেম্বরের শুরুর দিক থেকে গাছের সবথেকে বেশি প্রয়োজন যে খাবারগুলো সবগুলোই কিন্তু আপনার এই সরিষার খৈলে আছে। সরিষার খৈল দিলে অন্যান্য আদার্স খাদ্য না দিলেই চলে এবং গোবর ফাঁসের কি প্রয়োজন তার থেকে বেশি সরিষার খৈলের বেশি প্রয়োজন। আমি একটা গাছ আধা কেজি নিয়ে নিছি এবং দানাদার কীটনাশক একটা গাছের জন্য দানাদার কীটনাশক তো কেনা যায় না, তাই আমি গাছে এটা স্প্রে করে দেব। এবং যদি আপনারা পারেন কপার অটোগ্রুপের কপার ব্লিটক্স এটা যদি পারেন স্প্রে করতে সেটা সবচেয়ে ভালো হবে। এই অবস্থায় গাছকে কপারের খুব প্রয়োজন এবং সালফারের অনেক প্রয়োজন। এবং এই যে তিন পদের সার নিচ্ছি আমি, তিন পদের সার কিন্তু গাছের গোড়াতে দেব মিক্স করে। তো একটা গাছের জন্য আপনারা <clears throat> আমি ডেপ নিছি একশো গ্রাম এবং এমওপি নিছি পঞ্চাশ গ্রাম, টিএসপি দিছি আপনার দেড়শো গ্রাম এবং এমওপিটা একটু কম দিছি। যদি সম্ভব হয় আপনারা ইউরিয়া দিতে পারেন। ইউরিয়া যদি দেন সেম পঞ্চাশ গ্রাম দিবেন, এর বেশি দিবেন না। এবং যেহেতু দানাদার কীটনাশক দেই নাই, তো আমি এখান থেকে সাত থেকে আট মিলি কীটনাশক এখানে দিয়ে দিয়েছি। এরপর মাটির সাথে ভালো করে মিশিয়ে নিলাম এবং তারপর গাছের গোড়াতে কিন্তু আমি দিয়ে দেব। আমার হয়ে গেল খাবার রেডি। এরপরে উপরে স্প্রে, যেটা আমি বলবো আপনাদের, আপনারা সালফার এবং কপার ব্লিটক্স এটা লিটারে পাঁচ মিলি হারে ভালো করে গাছকে ভিজিয়ে দেবেন। এবং খাবার দেওয়ার অন্তত দুই দিন কিন্তু গাছের গোড়াতে কোনো পানি ব্যবহার করবেন না। এরপরে দুই দিন পরে তারপর আস্তে আস্তে পানিটা ব্যবহার করবেন। এবং গাছের নিচে যে শুকনো যে ডালাগুলি আছে এগুলি আপনার কাছে সিকেসার থাকলে বা কেসি থাকলে এগুলো কেটে দেবেন। এই যে সম্পূর্ণ কেটে দেবেন এবং পরিষ্কার করে দেবেন গাছের গোড়াটা, যাতে রৌদ্রটা ইজিলি পড়ে।